হ্যালো গাইজ, জয় মা কালীর নাম দিয়ে ব্লগটা চালু করলাম। আমি আজকে আসানসোল রয়েছি, আসানসোল থেকে যাচ্ছি। এটা হচ্ছে পুরুলিয়া যাচ্ছিলাম। পুরুলিয়া যাওয়ার সময় রাস্তায় দাঁড়ালাম, আবার বেরোয় গেছি। এই যে রাস্তা দেখছো কত সুন্দর, এই যাইতে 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 পুরো ফাঁকা, পুরো ফাঁকা। ফুল মুডে গাড়ি চালাচ্ছি। আর মাঝে মধ্যে দু একটা দোকান, কোনো কিছু নাই এই জায়গায়। ওই মানে হালকা হালকা বাড়ি, একটা দুটো বাড়ি, ঠিক আছে। ফুল মুডে গাড়ি চালাচ্ছি, কোনো চিন্তা নাই। যেতে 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 এবার সামনে একটা বাজার পড়লো, ওখানে আর দাঁড়াইছিলাম, তোমাকে দেখাইনি, ওই শটটা নিয়ে নাই, ঠিক আছে। ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম এই বাজারটার থেকে, ঠিক আছে। ওখান থেকে বেরোনোর পর এবার চলে এলাম পাহাড়ের ভিতরে। পাহাড় দেখছো, দুই ধারে খালি পাহাড় আর পাহাড়। আর টার্নিং কবা, বিরাট ঘন ঘন টার্নিং। আর গাড়িগুলো ফুল বেগে বেগে মোড় ঘুরে এই জায়গায়, ঠিক আছে। দেখো খালি রাস্তা দেখো, ফুল মোড়ে ব্যাগগুলো ঘুরে, ফুল মোড়ে মোড় ঘুরে, ঠিক আছে। এর ভিউ ঠিক আছে, বিরাট সুন্দর জায়গা এই জায়গায় ঘোরার জন্য, ঠিক আছে। কেউ যদি ঘুরতে যাও তাহলে বান্দোয়ান পের করে চলে যাও, ঠিক আছে। বিরাট বড় বড় পাহাড় আছে, ঠিক আছে। রাস্তা দেখছে, ওখান থেকে বেরোইয়া ঠিক আছে। পরে বাড়ি চলে যাচ্ছিলাম, ঠিক আছে। বাড়ি যেতে যেতে বলতেছিলাম, কিন্তু মেশিনের আওয়াজে তো শোনা যাবে না, তার জন্য সবই ভয়েস করলাম, নয়তো তোমরা বিশ্বাস করবে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে। তাহলে আমি ভালো ভালো ভিডিও বানাই।